খুব রাত্রে ঘুম থেকে উঠে চার চাকার ফ্লাইটে করে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা সুন্দর ডেস্টিনেশনে। এখনই বলবো না কোথায় যাচ্ছি, দেখতে থাকুন। চারিপাশে রাবণের ন্যায় দাঁড়িয়ে থাকা পাহাড় এবং ভাঙাচোরা রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। এখানকার টোলটা একবার দেখুন, এতটাই সুন্দর দেখে মনে পড়ে গেল পলসন্ডার টোল। আর ঠিক এটা পেরিয়েই আমরা চলে এলাম ব্যাঙ্গালোর মাইসোরের হাজারদুয়ারি। একটু মজা করলাম, যার নাম Mysore Palace. আজকের এই ভিডিওটা মজা করতে করতেই করব। চারিদিকে এই প্যালেসের সেনাবাহিনী দাঁড়িয়ে, তার মাঝে আমি চলে এলাম টিকিট কাউন্টারে। বাচ্চাদের ফ্রি আপ টু চোদ্দো বছর পর্যন্ত, আর বড়দের একশো টাকা টিকিট, ফরেনারদের পাঁচশো টাকা। আকাশে প্রচণ্ড মেঘ আর তার ওপর সূর্যের ঝলমলে আলো। প্যালেসটা দেখতে অসাধারণ লাগছিল, সামনে থেকে দেখা বীভৎস একটা সৌভাগ্য। আর এই প্যালেসটি খুবই অল্প সময়ের মধ্যে বানিয়েছিল, আঠেরোশো সাতানব্বই থেকে উনিশশো বারো সাল পর্যন্ত টাইম লেগেছিল এইটা বানাতে।
বিনা কারণে বিনা নোটিশে আজকে চলে এসেছি একটা সুন্দর জায়গায় ঘুরতে। Look that place, it's call Mysore Palace. তো প্যালেসের ভেতরে ঢুকবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, ভেতরে যাব, চলুন। মাইসুর প্যালেসে এখন আমি আমার মেয়ে ফ্যামিলি নিয়ে এসেছি, ভেতরে যাব, সঙ্গে থাকুন, ভেতরটা দেখাবো, বিভিন্ন রকম কারুকার্য, সঙ্গে থাকুন, ভেতরে যাব।
আমাদের ভারতবর্ষে তিনটি Palace আছে যেটা নাকি শোনা যায় সবথেকে কম ভিজিট করে মানুষ। তার মধ্যে এক নম্বরে হচ্ছে Mysore Palace, দুই নম্বর হচ্ছে হাজারদুয়ারি মিউজিয়াম, তিন নম্বর হচ্ছে তাজমহল। তাহলে এখানে মানুষ দেখে বুঝতেই পারছেন কত কম মানুষ এখানে ভিজিট করতে আসে। খুব একটা মনে হয় ভালো Place না। আর এখানে ঢোকার আগে আপনার পায়ে যেটা আপনি পরে থাকেন লোহার শু বা জুতো, সেটা আপনাকে খুলে রাখতে হবে এদের কাউন্টারে, সেটা পরে এন্ট্রি অ্যালাউ নেই।
এখন দাঁড়িয়ে আছি মাইসুর প্যালেসে, এটা হচ্ছে তার এন্ট্রি, ভেতরে ঢুকবো আমরা। Yeah, mine. এগুলো হচ্ছে সেই কামান যেগুলো এখন চলে না, এগুলো সেই সেলামি দেওয়ার ক্ষেত্রে ইউজ হয়, একুশ তোপের সেলামি যেটাকে বলা হয় সেটার জন্য ইউজ হয় এগুলো।
এই যে কামানগুলো দেখলেন, এরা টোটাল একুশটা কামান আছে। একুশ তোপের যে স্যালুট বলা হয় সেটা দেওয়ার জন্য এটা একমাত্র ইউজ হয়। হ্যাঁ, কিন্তু আপনি যদি বদমাইশি করেন তাহলে আপনার জন্যও কিন্তু এটা ইউজ হতে পারে, তাই একটু সাবধানে।
এই যে পিলারগুলো দেখছেন, এর গায়ে সোনার প্রলেপ দেওয়া আছে, যেটা আপনি নিয়ে আসতে পারেন, বাট সেটার পরিবর্তে আপনাকে হয়তো সেখানকার সংশোধনাগারে কিছুদিন কাটাতে হতে পারে। আমি আপনাকে আগেই বলেছিলাম যে এখানে সেরকম মানুষ ভিজিট করে না, সেই জন্য সবথেকে কম ভিজিট করা প্লেসগুলোর মধ্যে এক নম্বর। সেটাই মানুষগুলোকে দেখেই বোঝা যায়। আর এই প্যালেসের ভিতরে ঘুরতে ঘুরতে এই কারুকার্য দেখতে দেখতে মনে হচ্ছিল কেন এত অল্প সময় লেগেছিল এইটা বানাতে। এর এত বাজে কারুকার্য যেটা আপনার মন ছুঁয়ে যাবে আর আপনার মনে স্মৃতিতে গাঁথা থাকবে। তাই আমিও সবার মতো এর কারুকার্যটা আমার ক্যামেরাবন্দি করলাম। আর এই প্যালেসটা ঘুরতে ঘুরতে এই জায়গাটা যখন দেখলাম, অনেকটা গ্রাউন্ডের মতো, ঠিক যেন বনেদি বাড়ির উঠান। এখানে হাতির দাঁতের আয়না থেকে চাঁদির বসার চেয়ার সমস্ত কিছুই রাখা।
এগুলো হচ্ছে চাঁদির চেয়ার আর হাতির দাঁতের ওটা ফটক।
এটা ভারতবর্ষের কর্ণাটক রাজ্যে অবস্থিত। আর এইটা করতে যে সামান্যটুকু অর্থ ব্যয় করা হয়েছিল সেটা বলতেই ভুলে গেছিলাম, সেটা আপনাদেরকে বলি। জাস্ট কিছুটা সামান্য অর্থ ব্যয় হয়েছিল তিরিশ মিলিয়ন, সেই সময়কার আমলে, সেই সময়কার টাকায়। এই প্রাসাদটি মহারাজা কৃষ্ণ রাজা এবং তার মা কেম্পান জাম্মানি তিনি দায়িত্ব দিয়েছিলেন ব্রিটিশ নাগরিক হেনরিকে বানানোর জন্য। প্রত্যেক রবিবার এই প্রাসাদটিতে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা করা হয় এবং শোনা যায় নাকি কিছু হাতে গোনা মানুষ এইটা দেখতে আসেন, কারণ লাইট অ্যান্ড সাউন্ড ছাড়া যে সংখ্যক মানুষ আপনি এখন দেখছেন, তাহলে বুঝতেই পারছেন লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য কত কম মানুষ এখানে আসতে পারে।
সত্যি এই প্যালেসের যা কারুকার্য, চোখে না দেখলে বিশ্বাস করতাম না যে এত বাজে কারুকার্যও হতে পারে, যেটা আপনার মনের স্মৃতিতে থেকে যাবে এবং মন ছুঁয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে অনেক ওয়াল আছে যেখানে বিভিন্ন ভগবানের ছবিও বাঁধিয়ে রাখা। আর ঠিক এই জায়গাটা দেখতে দেখতে কিছুক্ষণের জন্য মনে একটা ফিলিংস এসেছিল, ভুলভুলাইয়া টু সিনেমার সেই গানটা, বিখ্যাত আমাদের গায়ক অরিজিৎ সিংয়ের গাওয়া।
আমি যে তোমার।
এই জায়গাটিতে কি আছে আমি অতটা জানি না, বাট এই জায়গাটি দেখার পর আমার যেটা মনে হয়েছিল, এই দরজাটা পুরোপুরি রূপোর দরজা, আর মনে হয় এটা একটা কোনো ঠাকুর ঘর, কারণ এই দরজাটাতে সবাই প্রণাম করছিলেন। কারণ আমি যেটুকু বুঝলাম এটা পুরোপুরি ঠাকুর ঘর একটা। এবার আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, কারণ প্রাসাদটা একেবারেই ভালো লাগেনি। এত সুন্দর সুন্দর জিনিস আমরা প্রাসাদে দেখেছি, বাট বেরিয়ে যাওয়ার পরেই ঠিক বাম পাশে এই যে জিনিসগুলো আপনি দেখছেন, এটা হচ্ছে হাতিদেরকে সাজানো হতো সেই সময় রাজাদের আমলে, রাজাদের সময়কালে এই জিনিসগুলো দিয়ে সাজানো হতো। সেই জিনিসটা এখানে রাখা আছে একটা কাঁচের ফ্রেমের ভেতরে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমাদের মাইসোরের হাজারদুয়ারি Palace দেখা কমপ্লিট। দেখা হচ্ছে পরের ভিডিওতে।